Welcome back to my new blog. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি।
উড়ে চলে যা। সকাল সকাল চা বসিয়ে দিয়েছি, যে চা হচ্ছে। আর এখানে যে দুধ দুধ চাল দিলাম, দেখো উঠলে পড়ে গেছে দুধ কতটা। তো কি করবো, কিছু করার নেই, যাই হোক চাটা খেয়ে নিই। এখন আমরা খাচ্ছি চা আর মুড়ি। তো হে গাইস, আমরা এখন করছি রান্না। তো কি কি রান্না করবো আজকে দেখিয়ে দিচ্ছি। আজকে আমরা সবার আগে যেটা করবো সেটা হচ্ছে এই যে শাক, এই যে পাটের শাক, এটা দিয়ে সুন্দর করে রান্না করব। তারপর আছে এই যে মাছ, এখানে আছে ট্যাংরা মাছ আর আছে হলো শিং মাছ। তো এটা দিয়ে ডাটা দিয়ে পাতলা ঝোল করব। এখানে সেদিনের কিছুটা মেটে রেখে দিয়েছি। তো এটা দিয়ে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, এই যে এঁচোড় বা কাঁঠাল, কাঁঠাল দিয়ে মেটে দিয়ে তরকারি করবো। সব কেটে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এখন খালি রান্না করবো। তো সবার আগে আমরা শাকটাকে একটু সিদ্ধ করে জল গেলে নিই। তো শাকটাকে দিয়ে দিচ্ছি, জলটা অলরেডি গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে রেখেছিলাম। তো শাকটা সিদ্ধ করে নিচ্ছি, নুন দিয়ে দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো শাকটা সিদ্ধ হোক, তারপর আবার আসছি। বাঁধাকপির দিন শেষ, এখন হচ্ছে পটল, লেবু, আম, টমেটো, এই সব টক জাতীয় জিনিস খাবারের দিন শুরু, কারণ এতটা গরম পড়েছে এখন তো আর কি এসবই খেতে হবে। তো দেখি আমাদের শাকটার কন্ডিশনটা কি আছে। তো শাকটা অলরেডি সেদ্ধ হয়নি এখনো, আরেকটু হবে। তো শাকটা সেদ্ধ হতে থাক, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, জলটা গেলে নিলাম, একদম সবুজ সবুজ হয়েছে। তো কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এখন এতে আমরা দিয়ে দিচ্ছি যে কালো জিরে ফোড়ন, তারপর দিয়ে দিচ্ছি একটু রসুন, কিছুটা পেঁয়াজ। আমার কাছে পাট শাক পেঁয়াজ দিয়ে খুব ভালো লাগে। তো এই যে দিয়ে দিলাম পেঁয়াজ, একটু ছেড়ে দিলাম, তাহলে সুন্দর ঝরঝরে হবে। তো দু তিনটে শুকনো লঙ্কা চিড়ে রেখেছি, এই যে মাঝখানে দিয়ে দিচ্ছি। আগে দিতে হতো, আসলে ভুলে গেছিলাম, তো এখন দিয়ে দিই, সুন্দর ভাজা ভাজা হোক, তারপর শাকটা সম্বাদ দেবো। তো আমাদের পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেছে, এখন শাকটা আমরা এই যে দিয়ে দিচ্ছি। একদম সুন্দর সবুজ সবুজ শাক। তো গাইস, এখানে কিছুটা আমি কাঁচা লঙ্কা একদম অনেকটা পরিমাণ সুন্দর করে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। তো কিছুটা এই যে ফ্রিজে ফ্রোজেন করে রাখবো, এই যে বাকিটা দিয়ে আমি এই যে রান্নাটা সেরে নেব। এতগুলো লঙ্কা তো একবারে লাগবে না, শাকটা অলরেডি হয়ে এসেছে, নামিয়ে নেবো এখন। হচ্ছে আমাদের কাঁচা লঙ্কা, এটা সুন্দর করে আমরা মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। এই যে আমাদের শাকটা হয়ে গেছে। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, সবার আগে আমরা দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তারপরে যে খানিকটা জিরে, তারপর দিচ্ছি তেজপাতা, এখন দিচ্ছি এই যে একটা টমেটো, এখন দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে দিই। এখন এই যে মেটেটা দেবো। তো এখন এই যে দিয়ে দিচ্ছি মেটে, মেটেটা একটু ভাজা ভাজা হয়ে নিই। কাঁঠাল কেটে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, আর আলু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, এখন কাঁঠালটা দিয়ে দিলাম। কাঁঠাল মশলাটা দিয়ে দিচ্ছি। কোনো জিনিস নেই আমার জন্য। ফাইনালি আমাদের কাঁঠালের তরকারিটা হয়ে গেছে। আমাদের কাঁঠালের তরকারি রেডি। তাই নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটা ভাজা বসিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিই মাছ আর আমি চলে গেলাম। এই যে মাছের ঝোলে সবজি কেটে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমরা করছি মিষ্টি কুমড় ভাজা, সাথে পটল ভাজা আর দুটো মাছ ভাজা দীপের জন্য। দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, দিয়ে দিচ্ছি নুন আর হলুদ দিয়ে নিলাম। নুন দিয়েছি, হলুদ দিয়েছি, সুন্দর করে ভাজা করে নিয়ে জল।
দিয়ে দিচ্ছি ওই যে মাছ, ভাজা মাছ।
হাই গাইস, এখন আমরা দিচ্ছি। ওয়াও,
বেচারা বানাতে গেছে।
হাই গাইস, আমি
কি করলি এগুলা? কি করলি? এই এই আমার দিকে তাকা, কথা বল, তাকা। কি করলি এগুলা? ফেললি কেন? সব ফেললি কেন? হ্যাঁ, কি করলি এগুলি? ফেললি কেন? সব ফেললি কেন? এইটার অবস্থাটা কি করলি? সোফাটা কে গুছাবে? সারাদিনে কয়বার গুছাই? আবার আবার ফেললি কেন? কেন ফেললি বল? আবার পা নামাই দিল বাবা। পাজি দুষ্টুলিও। আমি এদিকে ভাত খাচ্ছি আর এই দেখো সব ওলট পালট করে দিল, একদম ভালো না, পাজি দুষ্টু। এখন বিকেল হয়ে গেছে আর আমি করছি এখানে চা। তো গাইস এখন আমরা করছি বিকেলের চা। তো এই যে চা বসিয়ে দিই, তোর চা নেই। তো রিক এখন যাচ্ছে প্রাইভেট পড়তে, আর লিও পাপা ঘুমোচ্ছে। তো সন্ধ্যা লেগে গেছে। চা, লিও ঘুমোচ্ছে। এই তুই যা তো, যা এখন যা, বাইকে উঠাস না। চা দাও, চা দাও, চা দাও। এই পাপা কি করছে এখন? দাদা তো চলে এসেছে, তুমি দাদাকে আনতে গেছিলে? দাদাকে আনতে গেছিলে? দেখি দাদা কি করছে রে। দাদা এখানে কি করছো? কি করছো তুমি? বাহ, দেখি দেখি কেমন হয়েছে ম্যাগিটা। তোমাকে ভালোই। যাও এখন তুমি আর ভাই খাও। প্রাইভেট থেকে রিককে আনতে গেছিল, লিও গেছিল রিককে আনতে, রিক চলে এসেছে প্রাইভেট থেকে। তখন লিওকে আমি একটা জিনিস দেবো একটু। পাপা এই যে দেখো, কে খাবে এটা? কে খাবে? কে খাবে এটা? এই যে খাও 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 খাও, ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ নুন দাও, একটু নুন দিয়ে খাও। চো পাটা ধুয়ে আসো আগে, আগে পাটা ধুয়ে আসো, পা ধুয়ে এসো খাও। নুন দিয়ে খাচ্ছে তরমুজ। বাবা ও কিভাবে জানলো রে তরমুজ এভাবে খায়? একটু লঙ্কার গুঁড়ো দিব?
কত লবণ দিবে? কত লবণ দিবে? হ্যাঁ, এত লবণ, লবণ দিয়ে লবণ কাটা হয়ে যাবে না? হায় ভগবান, লবণ দিয়েই চলেছে, দিয়েই চলেছে তোর মধ্যে। কি অবস্থা! বেলা তো নেই, খালি লবণ দিচ্ছে। আরেকজন মুড়ি দিচ্ছে। খেতে ভালো লাগে তোমার? একটু রেখে দাও কাপে।
এই যে
ম্যাগি তুমিও খাও, দাদাও খাক। কেন খাও, দাদা খাইয়ে দেবে। তো আমরা এখন চলে এসেছি একটু রাস্তায়। ওই যে লিও পাপা আসছে। পাপা, তুমি দাদার সাইকেলে উঠেছো?
পাপা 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 পাপা।
তো নিচ থেকে চলে এসেছি, আর এখন এই যে লিও পাপা এখানে খেলছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এখন রাতে খাওয়া দাওয়া করব, ব্যাস, আর শুয়ে পড়বো। তো thank you so much ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না আমার নতুন নতুন ব্লগিং ভিডিও দেখার জন্য। Thank you, bye.
কি খায় লাড্ডু?